কই, যখন দাদা এই বাড়িতে ছিল তখন তো আসতে না?
এইটুকু বুদ্ধি নেই তোমার, এইটুকু বুদ্ধি নেই। যখন তোমার দাদা এখানে ছিল তখন আমার আসার দরকার ছিল না, আর তোমার দাদা এই বাড়িতে থাকছে না বলেই আমার আসার প্রয়োজন আছে। নারী আর পুরুষের মধ্যে অন্য রকমের একটা রিলেশনশিপও থাকতে পারে, একটা প্লেটনিক রিলেশনশিপ থাকতে পারে। বৌদি সে কথাটা বোঝে, তুমি বোঝো না, সেটাই হচ্ছে পার্থক্য।
ঠিকই বলেছ, আমার সঙ্গে বৌদির অনেক পার্থক্য
আছেই পার্থক্য, ছিল, আছে ডেফিনেটলি। আমি তো সারপ্রাইজ হয়ে যাচ্ছি, বৌদি এতগুলো বছর কতটা নিচে, কতটা নিচে নেমে তোমার সাথে সম্পর্কগুলো রেখেছে। আরো সারপ্রাইজ হয়ে যাচ্ছে আমি নিজেকে নিয়ে, যে এতগুলো বছর আমি তোমার সাথে সংসার করলাম, আমার স্ত্রীর মর্যাদা দিলাম, আমার ছেলে মেয়ের মায়ের মর্যাদা দিলাম। এই তো তোমার মেন্টালিটি।
এখন তো আমাকে ছোট করবেই উপল, এখন তো তুমি আমাকে ছোট করবেই। আজকে না হয় মিঠুদির জন্য তুমি এই বাড়িতে রয়েছো, আর এর আগের দিনগুলো, সেই দিনগুলো কার জন্য ছিলে গো?
খুব সিম্পল, খুব সিম্পল অনিন্দিতা, আমার বৌদির জন্য ছিলাম, এটা নিয়ে কোনো ডাউট নেই তো? কার ডাউট আছে? অন্তত আমার নেই। ভুলে যেও না, তোমার মা এই সংসার ছেড়ে তোমার কাছে বসে আছে, তোমার দাদা সে ফুর্তি করতে বাড়ি ছেড়ে চলে গেছে। হ্যাঁ, তোমার জাম্বু, তার মতন একটা স্বার্থপর ছেলে ঠাকুর যেন কাউকে না দেয়। আর ডিঙ্কা, ডিঙ্কা তো ব্যস্ত নিজে পায়ে দাঁড়ানোর জন্য, he is trying his best. তোমার যদি মন হতো না, তোমার যদি মন বড় হতো, তোমার যদি মেন্টালিটি ঠিক থাকতো, তুমি অফিসের পরে এসে বৌদির পাশে দাঁড়াতে, কিন্তু সেটা তুমি করোনি। তার কারণ তুমি মাথায় ডিসাইড করে নিয়েছো যে তোমার বৌদি ভ্যাম্প, সেই নেগেটিভ, আর কারোর দোষ নেই, যা দোষ বৌদির দোষ। আর এটাও তোমার ব্রেন ওয়াশ করেছে তোমার মা, তোমারই বাড়িতে বসে।
বেশ করেছে, বেশ করেছে। একদিন নয়, 100 দিন, 1000 দিন আমার মা আমার বাড়িতে থেকে আমার ব্রেন ওয়াশ করবে। তুমি ভুলে যেও না যে তুমি একা রোজগার করো না, রোজগারটা আমিও করি উপল।
ছি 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 ছি। অবশ্য ঠিকই আছে, তোমার মন আর মেন্টালিটিতে এই কথাটাই প্রথম আসে। তোমার মা আমার বাড়িতে বসে চার বেলা খায় বলে আমি এই কথা বলিনি। এই কথাটা এই জন্যই বললাম যে যতটুকু পজিটিভিটি তোমার মধ্যে ছিল না, তোমার মার থাকার পর থেকে সেটা পুরোটাই নেগেটিভ হয়ে গেছে। এতটাই ব্রেন ওয়াশ করেছে তোমার মা তোমাকে। ছি, আমি যে এতগুলো বছর তোমার সাথে সংসার করলাম, সেটা ভেবে আজ আশ্চর্য হয়ে যাচ্ছি আমি। এতটা নেগেটিভ, এতটা বিষ আছে তোমার মধ্যে, তোমার বৌদির জন্যে। যাকে কথাগুলো তোমার মায়ের শেখানো, তুমি এসে এখানে বলেছো, তাই তো তুমি ক্যারি করেছো, এর দাম তোমাকে চোকাতেই হবে। হ্যাঁ ডিঙ্কা, ডিঙ্কা, তোরা তো বাইরে বেড়াতে যাচ্ছিস, কই আমাকে ফর্মালি কিছু জানালি না তো? বাবা, বাবা, আমি তোমাদের সাথে যদি বাইরে যাই তোমার কোনো আপত্তি নেই তো?
না না, কি বলছো, আপত্তি থাকবে কেন? তুমি তো যেতেই পারো। দেখো না, আমার ছেলে যতদিন ছিল সেই তো আমাকে এখানে ওখানে নিয়ে যেত, এখন তো সে আমার নেই। তুমি তো আমার ছেলে, তুমি গেলে আমি খুশি হব।
বাহ, শুনলে শুনলে তো বাবা কি বললেন?
এত দূর, এত দূর বাবা।
মনে মনে তুমি কিন্তু শুধু শুধু রাগ করছো। তুমি একটু বসো ঠান্ডা মাথায়, আমি তোমাকে সব বলছি। আমাদের বাড়িতে খুব বড় একটা বিপদ হয়েছে আজকে। এসো বুনি, তুমি বসো, আমি তোমাকে।
প্লিজ প্লিজ আমাকে ছাড়ো তুমি। শোনো, তোমার বিপদ তুমি নিয়ে থাকো, বুঝেছো? বৃদ্ধা শাশুড়িকে বাড়ির থেকে বার করে দিয়েছো, স্বামী বাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, আর মেয়েটা সেও তো তোমাকে ছেড়ে চলে গেছে, তাকেও ধরে রাখতে পারোনি তুমি। আসলে কি জানো তো, তোমার না এই ওপরটা খুব মিষ্টি আর ভেতরটা ভেতরটা বিষাক্ত, বুঝেছ?
অনিন্দিতা, একটা বাজে কথা আজ যদি তুমি বৌদিকে বলো, তোমাকে কিন্তু আমি।
কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? কি করবে? গায়ে হাত তুলবে? গায়ে হাত তুলবে? তোলো না দেখি, গায়ে হাত তুলবে তো দেখি, আমিও শেষ দেখবো।
পিসিমণি, তুমি অকারণে অশান্তি করছো।
এই এই অকারণে অশান্তি করছি মানে? অকারণে অশান্তি করছি মানে এটা কি? কি অশান্তি করেছি আমি?
তুমি মাকে যে কথাগুলো বললে এটা কিন্তু পরে তুমি রিপেন্ট করবে। সত্যি কথা নিজেকে জিজ্ঞেস করো তো, মা তোমাদের পরিবারের জন্য যা যা করেছে তারপরে এই কথাগুলো মা ডিজার্ভ করে না? আমি একটা সিম্পল কথা বুঝতে পারছি না। আমরা তো কেউ পিসুমশাইকে গিয়ে বলিনি যে পিসুমশাই প্লিজ আমাদের বাড়িতে এসো। পিসুমশাই নিজের ইচ্ছায় আমাদের বাড়িতে এসেছে। তিনি একজন অ্যাডাল্ট লোক, তিনি আসতেই পারেন। মা কি করবে? তুমি মাকে কেন অ্যাকিউজ করছো? এই বাড়িতে তোমার আসা যতটা অধিকার আছে পিসুমশাইয়ের সেম অধিকার আছে। এই বাড়ির জামাই সে, আমাদের বাড়ির শুভাকাঙ্ক্ষী। আরো বড় কথা কি জানো না, তোমার শুনতে হবে, শোনো। তুমি কথাগুলো বললে তো, তোমার সম্পর্কে এই কথাগুলো যদি তোমার ছেলে মেয়ের সামনে দাঁড়িয়ে কেউ বলতো তুমি কি করতে? খারাপ লাগতো না তোমার? তুমি তো একজন অ্যাডাল্ট, কাউকে অপমান করলে কিন্তু অপমানিত হতে হয়। আমি জানি পিসিমণি তুমি আমায় স্নেহ করো, তুমি আমার থেকে অনেক বয়সে বড়, কিন্তু তুমি আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমার মাকে যদি অপমান করো, আমাকে তো তোমায় খারাপ কথা বলতে হবেই।
এই ডিঙ্কা, ভুলে যাস না এই বাড়িটা আমারও।
আমি এই বাড়ির মেয়ে, আর এই বাড়িতে কিন্তু আমারও অধিকার আছে।
জানি জানি তুমি এই বাড়ির মেয়ে, আমিও তো এই বাড়ির ছেলে। তুমি লড়াইটা যখন করতেই চাও আমার সাথে করো।
টিঙ্কা,
হ্যাঁ তাই তুমি তো শুরু করলে জিনিসটা। তুমি বাড়িতে এসে মাকে অপমান করবে, আমি চুপ করে থাকবো, তো হতে পারে না পিসিমণি।
আর টিঙ্কা, চুপ কর না, কেন শুধু শুধু কথা বাড়াচ্ছিস? এমনিতেই আজ আমাদের বাড়িতে এত বড় একটা বিপদ, চুপ কর।
আর কত অপমান সহ্য করবে গো তুমি মা? দিনের পর দিন এই মানুষগুলোর জন্য তুমি খেটেছো, পরিশ্রম করেছো, সব কিছু ছেড়ে দিয়েছো নিজের, তারপরে এরা তোমার অপমান করছে। তোমার মনে হয় না তোমার জীবনটা একটা নষ্ট হয়ে গেছে, ওয়েস্ট?
না না, আমার মনে হয় না। আমি যেটা করেছি, আমি আমার কর্তব্য করেছি, আমি আমার দায়িত্ব পালন করেছি, ধর্ম পালন করেছি। কেউ যদি শিক্ষিত হয়ে আসল শিক্ষা কাকে বলে সেটা ভুলে যায়, তাহলে সেটা তার সমস্যা, আমার না। আমার বাবা মা আমাকে যে শিক্ষা দিয়েছেন আমি সেটা পালন করেছি। যদি না করতাম তাহলে আমার বাবা মাকে ছোট করা হতো টিঙ্কা। আজ বনি যেটা করলো তাতে ও নিজের বাবা মাকে ছোট করলো, ও নিজেকেও ছোট করলো। সব থেকে বড় কথা, তোর দাদুকে দেখ, তোর দাদু একেবারে মরমে মরে যাচ্ছে।
তুমি যাবে?
না, যাব না অনিন্দিতা। এক, আমি তোমাকে বলে এখানে আসিনি। দ্বিতীয়ত, তুমি আমাকে জানিয়ে বাড়িতে আসোনি। তুমি এসেছো অ্যাজ এ ভিজিলেন্স। ফলে আমার যাওয়ার হলেও এই ইনসিডেন্সের পরে আমি তোমার সাথে যাব না। ফলে go to hell, just go to hell.
হে বোকা মেয়ে, এখনো কাঁদছিস কেন? হ্যাঁ, কিচ্ছু হয়নি মৌ, কিচ্ছু হয়নি। কতগুলো দুষ্টু লোক তোর পিছনে পড়েছিল, তোর ক্ষতি করার চেষ্টা করছিল, কিছু তো করতে পারেনি সোনা। হ্যাঁ,
কতবার বলেছি বৌদি, যখন স্কুল থেকে যখন ওই টিউশনি থেকে ফিরবি দলে দলে ফিরবি, সবাই মিলে একসঙ্গে। আমার কথা শুনে এই কেন একা ফিরছিলি বল, কেন ফিরছিলি?
কি হচ্ছেটা কি মিঠুদি, সরো এখান থেকে। কেন ওকে বকাবকি করছো?
এমনিতেই সারাদিন মেয়েটার উপর দিয়ে এত ধকল গেছে, একটু শান্ত হও না তুমি। দেখো বাড়িতে কি খাবার টাবার আছে, ওকে খেতে দাও।
হ্যাঁ মিঠু, ওকে খাইয়ে দাও, তো একদম ট্রমাটাইজড হয়ে আছে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিও।
আচ্ছা এক মিনিট, বলছি ঘুম পাড়িয়ে দেবে মানে কি? এত রাত হয়ে গেছে, তোমরা তো বাড়ি যাবে, কিসে করে যাবে? বাস ট্রেন কিছুই তো পাবে না। ডিঙ্কা, তুই কি গাড়ি করে ছেড়ে দিয়ে আসবি নাকি?
ওদের যে আজকে রাত্রে বাড়ি যেতেই হবে তার তো কোনো মানে নেই।
মানে ওরা কি থাকবে নাকি এখানে?
হ্যাঁ, আমি মৌকে আমার কাছেই রাখবো ঠিক করেছি।
তোমার কাছে রাখবে মানে?
দেখেছো অঙ্কিতা, আমার মার মাথাটা কতটা খারাপ।
কেন রে জাম্বু, আমার মাথা খারাপ হয়ে গেছে এই কথা তোর কেন মনে হচ্ছে?
জাম্বো, তোমাদের আসার আগেই কিন্তু এই বিষয়ে আমাদের কথা হয়ে গেছে। বস্তিতে ওই মেয়েটার থাকা নিরাপদ নয়। দেখো, একবার যখন ওদের আক্রোশ হয়েছে, ভবিষ্যতে আবার ওরা ক্ষতি করার চেষ্টা করবে ওর।